আমরা খবরের মাধ্যমে এবং আমার এলাকাতে যেভাবে শুনছি এবং সবাই যেভাবে বলছেন, আমাদের পশ্চিমবঙ্গে বন্ধ সাধারণ মানুষ ওইটাকে স্বীকার করেছেন এবং তারা অনেকেই মানে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে দোকানপাটি সব বন্ধ ছিল এবং গাড়ি ঘোড়াও খুব কম চলছিল, একদমই দু একটার বেশি চলে না, মানে পার্সোনাল গাড়ি ছাড়া সব বন্ধ ছিল। বন্ধ মানুষ সমর্থন করেছেন, এটা আমরা ভালোভাবে দেখেছি যে মানুষ এটাকে মেনে নিয়েছেন যে না, বন্ধ করা প্রয়োজন আছে। যেভাবে ছাত্রদের উপর অত্যাচার হয়েছে, প্রত্যেকটি মানুষ এই বন্ধে সাড়া দিয়েছেন। দেখুন, প্রথমত বলতে চাই, আরজি করে যেদিন চোদ্দ তারিখে চোদ্দ তারিখ যেদিন ওই অভয়ার যে যে জায়গাটা তাকে খুন করা হয়েছিল, সেই খুন করা জায়গাটিকে কিভাবে হারমাদ বাহিনীরা সাত হাজার আট হাজার জন লোক যেয়ে পরে সেই ঘরটা ভাঙচুর এবং যেভাবে প্রমাণ লোপাট করেছিল, আমরা সেদিন দেখেছি চোদ্দ তারিখের রাত্রে। সেই চোদ্দ তারিখের রাত্রে এই পুলিশ প্রশাসন এবং যে সিভিক ভলেন্টিয়াররা, পুলিশরা কোথায় ছিলেন? এটা পুলিশের কাছে আমার প্রশ্ন, আপনারা তখন কোথায় ঘুমাচ্ছিলেন? চোদ্দ তারিখে যেভাবে আরজিকরকে ভাঙা হয়েছিল, যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছিল, সেই দিন তো আপনাদেরকে এখানে সক্রিয়ভাবে দেখা যায় নাই। যখন কোনো আন্দোলন হচ্ছে, যখন ওই আরজিকরের বোনটি নিয়ে প্রতিবাদ চলছে, তখন আপনারা পুলিশ সক্রিয় হচ্ছেন। লজ্জা লাগা দরকার এই পুলিশ প্রশাসনের যে ওনারা সত্যিকে ধামাচাপা দিচ্ছেন এবং ভারতীয় জনতা পার্টির এবং সাধারণ মানুষকে, মায়েদেরকে, বোনদেরকে অ্যারেস্ট করছেন। আমাদের এখানে দুর্লভপুর থেকে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, পুলিশ সকাল সাতটার থেকে তাদেরকে তুলে নিয়ে গেছেন। তাদেরকে খাবার বলতে কিছু দেয়া হয়নি এবং আমাকে ফোন করার পর আমি ওনাকে জিজ্ঞেস করি যে ওনাদেরকে খাবার দিয়েছেন? উনি বলছেন খাবার দেওয়া হয়েছে, দিয়েছেন একটি কেক পাঁচ টাকা দামি আর একটা পাঁচ টাকার চিড়া প্যাকেট, বাস এই খাবার দেওয়া। কিন্তু তারপর যখন আমি আড়াইটার সময় আবার খবর নিই, তখন উনি বলছেন যে যদি আপনাদের কার্যকর্তারা বারো ঘন্টা বন্ধ করতেন তো ওনারা খাবার কোথায় পেতেন? তা সেটাও আমি ওনাকে বললাম যে ওনারা মানুষ, ওনারা যদি বন্ধ করার জন্য রাস্তায় থাকতেন, কোনো না কোনো আমাদের কার্যকর্তা তাদেরকে খাবার দিত। তখন আইসি বলছেন আপনি যখন বলছেন তখন খাবারের ব্যবস্থা করছি, তখন আড়াইটা বাজে, তারপর তিনটার পর তাদেরকে খাবার দেয়া হয়।